এখানে বিশৃঙ্খলা হচ্ছে না, জনগণ হচ্ছে তার আকাঙ্ক্ষার রিপ্রেজেন্টেশন এখানে হচ্ছে, সে তার যোগ্য প্রতিনিধিকে নির্বাচন করছে, এখানে কোনো ধরনের জালভোট হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন উৎসবমুখর পরিবেশে এখানে ভোট অনুষ্ঠিত হচ্ছে।
সকাল থেকে কত পরিমাণে কত বয়সী লোকজন এখানে আপনাদের উপস্থিতি দেখতে পেলেন আপনারা, মানে কি পরিমাণে ভোট কাস্ট হয়েছে এখন পর্যন্ত?
ইউজুয়ালি হচ্ছে 18 বছরের উপরে যারা, অর্থাৎ যারা রেজিস্টারকৃত ভোটার, তারাই তো ভোট দিতে আসে। এখন আপনারা দেখতে পেয়েছেন হচ্ছে ইয়াং জেনারেশনরা এখানে আসছে, তারা ভোট দিচ্ছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হচ্ছে তারা আসছে, তারা লাইনে দাঁড়িয়ে খুবই সুশৃঙ্খলভাবে তারা হচ্ছে ভোট দিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যারাই ভোট দিচ্ছে তাদের হাতে টাকা দেখতে পাচ্ছি, বিষয়টা আসলে একটু ক্লিয়ার করবেন।
এটা হচ্ছে দুই একটি বিশৃঙ্খল, কি বলা যায়, বিশৃঙ্খল ঘটনা হয়তো কয়েকটা জায়গায় ঘটেছে, বাট ওভারঅল হচ্ছে আমাদের এখানে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি এবং এখানে প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য পুলিং এজেন্ট এই ব্যাপারে সতর্ক আছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব পালন করছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে ঘটছে না।
এটা আপনাদের বিষয় না বলেন।
একজনের কবর থেকে এসে ভোট দিছে।
না না, এগুলো সম্পূর্ণ গুজব।
এটা হচ্ছে একটা ভুয়া নিউজ। এখানে হচ্ছে আমাদের রেজিস্ট্রি আছে, আমরা এইখান থেকে হচ্ছে তাদের ভোটার আইডি দেখেই তারপর হচ্ছে তাদেরকে ভোট দেওয়া সুযোগ দেওয়া হচ্ছে।
ভাই, আমার নানি আসছে কিনা দেখেন তো। আমার দাদা আসছে। অনেক ছোট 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 বাচ্চারা এসে ভোট দিছে, ছোট ছোট বাচ্চারা এসে ভোট দিছে।
দেখুন এখানে তো অনেক ফ্যামিলি মেম্বার আসতে পারে, ভোটারদের সাথে ফ্যামিলি মেম্বার আসছে, তারা বাইরে দাঁড়িয়ে আছে, বাট ভোটাররা এসে এখানে ভোট দিচ্ছে আর কি।
এই যে সে এসে ভোট দিছে, এই যে সে এসে ভোট দিছে, তুমি ভোট দিছো? এই যে সে, তুমি ভোট দিছো? তুমি ভোট দিছো?
এটা হয়তো একটু বিচ্ছিন্ন ঘটনা আর কি, কেন্দ্রের বাইরে হয়তো এই ঘটনা ঘটতে পারে।
স্যার, এর তো 18 বছর হয়নি স্যার, এই ভোট দিল কিভাবে? স্যার স্যার এটা এর ব্যাপারে কি বলবেন?
এখন আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে আমাদের দায়িত্ব পালন করার জন্য, আমরা আমাদের দায়িত্ব পালন করছি,
স্যার 18 বছর নিচে এসে ভোট দিছে স্যার,
এর বাইরে
আমাদের কিছুই করার নাই,
স্যার 18 বছর নিচে এসে ভোট দিছে,
এর বাইরে কিছু বলার নাই আমাদের।
এখানে আমাদের কিছুই করার নাই, আমরা হচ্ছে
আমরা দায়িত্বের বাইরে
এটা
আমাদের দায়িত্ব পালন
কিছু।
কি বিরোধী দলের চক্রান্ত?
করছি। আমরা হতে পারে, আমরা বলতে পারবো না এ ব্যাপারে, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
আপনারা যেহেতু ভোট কাস্ট করছেন, আপনারা যেহেতু এখানে আছেন, সম্ভাব্য দৃষ্টিতে কার ভোট কোন দিকে বেশি পড়ছে আপনারা মনে করছেন?
জনগণ যাকে ভোট দিচ্ছে সেই নির্বাচিত হবে আর কি।
বাকিটা গণনার পর দেওয়া হবে।
বাকি আমরা, এটা তো আমাদের দায়িত্ব নয় যে কে নির্বাচিত হবে সেটা জানানো আমাদের দায়িত্ব না, আমরা হচ্ছে আমাদের দায়িত্ব পালন করছি আর কি। জি ধন্যবাদ।
সম্পূর্ণ গোপন ভোট কেন্দ্রে ভোট হচ্ছে, এই জায়গায় আমাদের কোনো হাত নেই আর কি। আমরা হচ্ছে আমাদের দায়িত্ব পালন করছি এবং ভোটাররা আসছে, ভোটাররা এসে তাদের ভোট গোপন ভোট গোপন জায়গায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নির্বাচন কমিশনার।